أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব ধর্ম এবং দৃষ্টিকোণ। আমরা কি দেখব তার বেশিরভাগ সময় নির্ভর করে কিভাবে দেখব, কোন দৃষ্টিকোণ থেকে দেখব তার উপরে। একজনের দৃষ্টিতে যেটা ইবাদত, আরেকজনের দৃষ্টিতে সেটা শিরক, বেদাত। একজনের জন্য যেটা জিহাদ, আরেকজনের সংজ্ঞায় সেটা সন্ত্রাস। একজনের চোখে যেটা ফ্যাশন, আরেকজনের বিবেচনায় সেটা অশ্লীল। অস্ট্রেলিয়ায় যখন মধ্যরাত, ঢাকায় কিংবা বাংলাদেশে তখন দুপুর। তাই এখন দিন বা রাত তা নির্ভর করে আপনি এই মুহূর্তে কোথায় আছেন তার উপরে। আমি ধর্ম রাজনীতির ভূমিকা নিয়ে খোলামেলা আলোচনা করি। ধর্ম এবং রাজনীতির কিছু ছোট ছোট অসঙ্গতি নিয়ে ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করি, যার কিছু অংশ আপনার কাছে বেশ চমৎকার, যুক্তিসঙ্গত বা অতি প্রয়োজনীয় বলে মনে হবে, এবং কিছু অংশ আপনার কাছে মনে হবে যে একেবারে অযৌক্তিক, ষড়যন্ত্রমূলক বা উদ্দেশ্য প্রণোদিতভাবে। এবার আপনার কাছে যে বক্তব্য খুবই যুক্তিসঙ্গত বলে মনে হবে সেটা আরেকজনের কাছে প্রলাপ বলে মনে হতে পারে। এটা নির্ভর করে আপনি কোন ধর্ম, দল বা মতের একটা কড়া সমর্থক তার উপরে। তবে আমার এসব আলোচনার মূল কারণ কোনো ধর্ম বা দল বা মতের প্রতি অনুরাগ কিংবা বিরাগ নয়। এ আলোচনায় আমার কোনো ধর্মীয় বা রাজনৈতিক উদ্দেশ্য নেই। আমি ধর্ম প্রচারকও নই, আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতাও নেই। আপনার ধর্মীয় ও রাজনৈতিক বিশ্বাসে কোনো ধরনের পরিবর্তন আনা আমার উদ্দেশ্য নয় এবং সেটা সম্ভবও নয়। আমাদের মনোভাব বা আচরণ কিভাবে নিয়ন্ত্রণ হয়, যা আমাদের প্রতিটি বিশ্বাস এবং ভাবনা কর্মকাণ্ডকে নিয়ন্ত্রণ করে। প্রতিটা মানুষ আলাদা। আমরা এক একটা স্বতন্ত্র পাইপলাইনের মধ্য দিয়ে আজকের এই জায়গায় এসেছি। পরিবেশ, অভিজ্ঞতা, প্রাতিষ্ঠানিক শিক্ষা আমাদের তৈরি করেছে বর্তমানে আমি আপনি হিসাবে। তবে সবকিছুর মধ্যে আমাদের বিবেচনায় ধর্ম এবং রাজনীতি আমাদের মনোভাব তৈরিতে সবচেয়ে বেশি শক্তিশালী ভূমিকা পালন করে। আর সবকিছুকে অতিক্রম করে গেলেও ধর্ম ও রাজনৈতিক বিশ্বাসকে অতিক্রম করা শুধু কঠিনই নয়, প্রায় অসম্ভব। ধর্ম বা রাজনৈতিক বিশ্বাসকে অতিক্রম করা, ধর্ম বা রাজনৈতিক তো অনেক বড় বিষয়। কোনো ধর্মীয় বা রাজনৈতিক নেতার কোনো বক্তব্য, সিদ্ধান্তের ব্যাপারে আমরা একমত হতে পারবো না। দুনিয়ার সকল যুক্তি উপস্থাপন করলেও সেগুলো সব অকার্যকর হয়ে যাবে।
ধর্মের প্রশ্নে আমাদের বেশিরভাগ মানুষের একেবারে zero tolerance, no compromise attitude দেখা যায়। ধর্ম এবং রাজনীতির প্রশ্নে আমাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী বিভাজন বা চরমপন্থী অবস্থান দেখা যায়। ধর্মীয় বা রাজনৈতিক মতপার্থক্যের কারণে একজন মানুষ আরেকজনকে অবলীলায় হত্যা করছে কিংবা হত্যা করার মতো ষড়যন্ত্র করছে। কিন্তু এই বিধ্বংসী মনোভাবের কারণ কি? একটা বড় কারণ আমাদের অবচেতন মন সত্য মিথ্যার পার্থক্য করতে পারে না, উচিত অনুচিতের পার্থক্য বোঝে না, যৌক্তিক অযৌক্তিকের তফাৎ জানে না। আপনি আপনার অবচেতন মনকে যা বিশ্বাস করতে বলছেন সে তাই বিশ্বাস করবে। এক সময় এই বিশ্বাসই এতটাই শক্তিশালী হয়ে উঠবে যে আপনাকে নিয়ন্ত্রণ করবে, এর বাইরে আপনি অন্য কিছু গ্রহণ করতে পারবেন না। যে কারণেই আমরা কোনো কিছু বিশ্বাস করি, সেটা আমাদের পারিবারিক বিশ্বাসে প্রভাবিত হতে পারে, কোনো বিশেষ অভিজ্ঞতায় তাড়িত হয়ে হতে পারে, স্কুলের পাঠ্যক্রম, শিক্ষক, সহপাঠী এমন কারো অনুপ্রেরণায় হতে পারে, কোনো ধর্মীয় বা রাজনৈতিক গোষ্ঠীর প্রচার বা প্রচারণায় হতে পারে। আমাদের অবচেতন মন সেটাকেই চূড়ান্ত হিসাবে গণ্য করে নেয়। ব্যাস, এইবার আমাদের মন সেই বিশ্বাসের পক্ষেই নানান যুক্তি খোঁজার চেষ্টা করবে, অনেক জোরালো প্রমাণ খোঁজার চেষ্টা করবে। সে বিশ্বাসে আমাদের ইয়াবা কোকেনের মতো তীব্র আসক্তি তৈরি হয়। আমরা যে কোনো মূল্যে আমাদের বিশ্বাসেই অটল থাকতে চাই। আমাদের বিশ্বাসের পক্ষে যাবতীয় যৌক্তিক অযৌক্তিক প্রমাণ জোগাড় করে তর্কের লড়াইয়ে জিততে চাই। আমার মন যা বিশ্বাস করে, কারণ আমি সেই বিশ্বাসের সপক্ষে যাবতীয় কুযুক্তি, অবৈজ্ঞানিক প্রমাণাদি অবলীলায় গ্রহণ করছি। যে যাই বলছে তাই লাইক, শেয়ার, কমেন্ট করছি। আর সেই বিশ্বাসের সাথে অমিল হলে সেটা যত বড় বৈজ্ঞানিক হোক, যত বড় গবেষণার ফলই হোক, সেটা আমরা নির্ভেজাল হোক, সেটা আমরা ছুঁড়ে ফেলে দিচ্ছি। এক্ষেত্রে আমি আমার মনের দাসত্ব করছি। কিন্তু মনের প্রবৃত্তির সাথে অবিরাম লড়াই করে মনের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠাই হলো ইহকাল ও পরকালের সাফল্যের একমাত্র পথ। এই মনকে নিয়ন্ত্রণে আনার কার্যকর চর্চা হচ্ছে আপনার কিছু মনে হওয়ার সাথে সাথেই সেটাকে অবলীলায় গ্রহণ না করে এক মুহূর্তের জন্য থামুন। আরও যত যুক্তি, প্রমাণ, দৃষ্টিভঙ্গি আছে সেসব বিবেচনায় নিয়ে একটা সিদ্ধান্তে পৌঁছান। তবেই আপনি অনুধাবন করবেন আপনি যা বিশ্বাস করেন তাই শেষ কথা না। আমি আমার পরিচিত জনদের মধ্যে ধর্ম, রাজনীতির অতি পরিচিত কিছু বিষয়ে প্রথাবিরোধী কিছু আলোচনা করি। সেসব আপনাকে চিন্তার খোরাক যোগাবে, আপনার বিশ্বাসের সাথে সংঘাত তৈরি করবে। উদ্দেশ্য নতুন করে ভাবা বা প্র্যাকটিস করা।
তবে বিক্ষিপ্ত ও বিচ্ছিন্নভাবে একটি অংশ শুনে কোনো সিদ্ধান্ত নেওয়াটা আমার প্রতি অবিচার হবে। আমি সব অ্যাঙ্গেল থেকে আলোচনা করার চেষ্টা করছি। যদিও ধর্ম বা রাজনীতি যাদের পেশা বা জীবন জীবিকার উৎস, তাদের বেশিরভাগই একটা বৃত্তবন্দী। তাদেরকে ভিন্ন কিছু বোঝানো বা বিশ্বাস করানো সম্ভব নয়। বুঝতে পারলেও তারা আমার সাথে একমত হবেন না, কারণ এতে তাদের ব্যক্তিগত স্বার্থ জড়িত। সুতরাং সেটা আশাও করি না। কোনো রাজনৈতিক নেতা কি তার দলের সমালোচনা করতে পারে? কোনো মাওলানা কি প্রচলিত ধর্মীয় রীতিনীতির বিরুদ্ধে কথা বলতে পারবে? পারবে না। কারণ এই সত্যটুকু জনসম্মুখে বললেই মুহূর্তে তিনি হয়ে যাবেন প্রতিপক্ষের এজেন্ট, মোনাফেক, দাজ্জাল। তাই সত্য বোঝার পরও তারা তাদের দল বা মতের পক্ষেই সাফাই গাইবেন। কিন্তু আপনি আমি কেন টোপ গিলে তাদের নিয়ন্ত্রিত রোবট হয়ে থাকব? মতাদর্শের ব্যাপারে আমাদের বেশিরভাগ মানুষের নীতি একরোখা। আমরা হয় শেখ হাসিনার পক্ষ করব, নয় খালেদা জিয়ার পক্ষ। হয় চরম উগ্রপন্থী মৌলবাদী, নয়তো চরম ধর্মবিদ্বেষী বর্ণবাদী। হয় পাকিস্তানি রাজাকার, নয় ভারতের দলাল। কোনো একটা পক্ষ নিতে হবে, ব্যাস ব্যাস। চুক্তিতে না জিতলেও অসভ্য অশ্লীল গালিগালাজ করে আমাকে জিততে হবে, এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করতে পারা লোকজনে আমাদের নায়ক, কারণ তারা আমাদের প্রতিপক্ষকে অশ্লীল অশ্রব্য বাক্যবর্ণে ধরাশায়ী করে তাদের সাথে না মিললে জঙ্গি, সন্ত্রাসী, মৌলবাদী, নাস্তিক, মুরতাদ, দালাল ট্যাগ লাগিয়ে দিচ্ছি, ব্যাস, কেউ আর কারো কোনো কথা শুনছে না। এই অসহিংসতার দাবানলের মতো ছড়াতে থাকে, কিন্তু এতে আমরা নিজেরাই অন্ধকারে ডুবে যাচ্ছি। চিন্তাকে নিয়ন্ত্রণে আনায় তাই ভিন্ন দৃষ্টিকোণকে সম্মানের সাথে মূল্যায়ন করতে হবে। বিশেষ করে আপনি যে ধর্ম বা মতের প্রতিনিধি নন, সে সম্পর্কে অবমাননাকর কিছু ভুলেও বলা যাবে না। ঝিকে মারা গেলেও বউকে মারা যায় না। বিভিন্ন পণ্যের বিজ্ঞাপনে খেয়াল করি, আপনি আপনার পণ্যের যা খুশি গুণগান করেন, কিন্তু কম্পিটিটরের নাম মুখে আনা যাবে না। ভিন্ন মতের ভিন্ন বিশ্বাসের কারণগুলো যত্নের সাথে পরিচর্যা করতে হবে। তখনই দেখবেন, আরে তাই তো, আমি তো এভাবে ভেবে দেখিনি। বড় বড় গবেষক বিজ্ঞানীরা বিভিন্ন ট্রেনিং সেশনে, সেমিনারে, আলোচনা অনুষ্ঠানে যোগ দেয়, যাতে নতুন একটা আইডিয়া পাওয়া যায়, নতুন কোনো ইনপুট, নতুন কোনো ভাবনা তাদের মধ্যে যুক্ত হয়। আমরা আমাদের ব্রেনকে যেভাবে ট্রেন করব, এক সময় স্বয়ংক্রিয়ভাবে সেটা কাজ করবে। আমরা আমাদের মস্তিষ্কের দাস হয়ে থাকবো নাকি আমাদের মস্তিষ্ককে আমাদের দাস বানাবো, সেটা আমাদের উপরে নির্ভর করছে। আমার এই ভিডিওগুলোর সাথে আপনি একমত নাও হতে পারেন, আমার এই আলোচনা পরবর্তী আলোচনাগুলোর সাথেও আপনি একমত হতে নাও পারেন, কিন্তু আপনি যদি দ্বিমত হন, সেক্ষেত্রে আপনি সত্য সঠিক যুক্তি উপস্থাপন করে চিন্তা করে তারপর দ্বিমত হবেন। কারণ আমরা এক একজন এক এক রকম দৃষ্টিকোণ থেকে দেখছি, কিন্তু সঠিক দৃষ্টিকোণ থেকে দেখার পরে সেটা যেরকম সত্য হোক সেরকমটাকে মেনে নিতে হবে, এবং সেরকম মেনে নেওয়াটাই আমাদের জন্য কল্যাণকর আখিরাতে এবং এই কালে।
ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।